তুমি বুঝো নাই।
মামুন ভাই, আপনারা জেলে দিয়ে সে কিন্তু বারবার জেলখানা গেটে গিয়েছে, ঘুরেছে, কষ্ট পেয়েছে, আমরা দেখেছি।
ব্যাপারটা হলো জুতা মেরা গুরুদান করা আর কি।
না, এটা হয়, এটা জুতো মেরে গরু দান না, আমি নাও করতে পারতাম।
হ্যাঁ, সে সেটা পুরোটাই কিন্তু তার কন্ট্রোলে, পুরোটাই কিন্তু তার কন্ট্রোলেই ছিল। আপনি একটা পাখিকে পাখি রেখে খাঁচা খাঁচার মধ্যে বন্দি করে আপনি আশায় বসে আছেন পাখিটা উড়ে উড়ে আপনার কাঁধে আসবে, পাখিটা উড়ে উড়ে আপনার হাতে আসবে, পাখিটা এসে আপনারা কিস করবে, এটা করবে, সেটা করবে, আপনার আমার সাথে খুনসুটি করবে। তাহলে এটা এটা কি বোকার স্বর্গে বসবাস না?
আচ্ছা, আমি আরেকটা জিনিসও বলি, সেটা হচ্ছে যে আমি পাখিটাকে খাঁচায় রেখে আমিও ফিল করছি যে পাখিটা খাঁচায় বন্দি, এন্ড আমি
হুম, তো ওই খাঁচার বাইরে থেকে আশা না করে খাঁচার দরজাটা খুলে দেওয়া উচিত তো।
খুলে দিলে পাখি যখন আকাশে উড়ে যাবে, কাক এসে খেয়ে ফেলবে, চিল এসে খেয়ে ফেলবে, ওই জিনিসটা তো আমি চাই না।
হুম, ওইটা ওইটা বাজিগার পাখি, ওইটা তোমার ওই ছোট টুনটুনি পাখি না, ওই যে বা
ওই সেটাই,
এখন
যেটাই হোক,
পাখি খেয়ে ফেলবে।
এখন আসলে কে জানে যে কোনটা বাজিকার আর কোনটা টুনটুনি।
কোনটা টুনটুনি। হ্যাঁ,
মামুন ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো, ওই ঈদের দিন আপনার কাছে কেমন লেগেছে লায়লাকে ছাড়া ঈদ করেছে?
ওর ওর ও লায়লার কথা তখন ওই মোমেন্টে লায়লার কথা চিন্তাই করতে
লায়লাকে ছাড়া ঈদ করেছি সেই প্রশ্নটা পরের বিষয়, লায়লার কথা চিন্তা
ব্যাপারটা হচ্ছে ভাইয়া,
চিন্তাই আসে
মানে তখন
যার হাত ভাঙে যন্ত্রণাটা তারই থাকে, ওই
নাই, সে চিন্তাই
হ্যাঁ
যন্ত্রণা কোনোদিন কাউকে বলে বোঝানো যেতে পারবে না।
করেনি।
তখন
আপনাকে যদি জেলখানায় রাখা হতো তাহলে ওই যন্ত্রণাটা আপনি বুঝতে পারতেন, ওর যন্ত্রণাটা ওই বুঝবে।
বুঝতে পারতে। হ্যাঁ,
যদি জ্যাকে জেলখানার ভিতরে থাকে সেই যন্ত্রণাটা বুঝবে।
আমি যতই নাচানাচি করছি,
কারণ আমি যদি এখন সিঁড়ি থেকে পড়ে আমার কোমর ভাঙি, এই যন্ত্রণাটা ব্যথাটা আমারই থাকবে। সেকেন্ড, যদি আপনার কোমর ভাঙে ওই যন্ত্রণাটা আপনি বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। পৃথিবীতে যারা এতিম হয় তারাই বুঝতে পারে ছোটবেলা যে মা ছাড়া বড় হইতে কত কষ্ট।
বাবা ছাড়া
ওর যন্ত্রণাটা ও বুঝবে, লাইলাপুর যন্ত্রণাটা লাইলাপু বুঝবে। তো বলাটা খুব ইজি, যন্ত্রণাটা ফিল করা মানে বোঝানোটা এটা ইজি না ব্যাপারটা।
হ্যাঁ
আর ওইটা কষ্টের জায়গা তো কষ্টের জায়গায়। আমাকে আগুনে আগুনে একটা
সেটাই খুব খারাপ লাগতেছিল লায়লার লায়লার কথা ভেবে বা লায়লার কথা মনে করলে তখন অনেক কষ্ট লাগতেছিল যে লায়লার মতো এত আমার একটা ভালো মানুষ বা আমার এত এত ও বলতো যে আমি তোমার পৃথিবীর সবচেয়ে বড় ফ্যান, আমি তো পৃথিবীর যদি সবচেয়ে ভালো ডাইহার্ট থাকে কেউ সে সেটা আমি, তোমার সবচেয়ে ভালো যদি কেউ চেয়ে থাকে সেটা আমি। সেই ভালো চাওয়ার মানুষটার কারণে আজকে আমি জেলের ভিতরে ঈদ করতেছি। তোমার ওই জিনিসটা খুবই খারাপ লাগতেছিল এন্ড ওইটা আমি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না।
শোনো, এটা ভুল বোঝাবুঝি,
হ্যাঁ ভাই বলো।
এটা ভুল বোঝাবুঝির কারণে এরকম হয়ে যেতে পারে। আর আমার আর আমার যে ব্যাপারটা সবচেয়ে বেশি কষ্ট লাগছে,
হ্যাঁ হয়ে গেছে, এখন প্রিভিয়াস যা ছিল এগুলো টানাটানি করে লাভ নেই, এগুলো পিছনের গুলো বাদ দিয়ে দেন।
না, যেহেতু আপনারা একসাথে হয়েছেন অনেকদিন পরে।
ওরা দুজন দুজনকে অনেক ভালোবাসে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ ওদের প্রত্যেকটা কথাই বোঝা যায় দুজন দুজনকে ভালোবাসে।
এখন এখন হ্যাঁ পিছিয়ে সবকিছু
কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, এটা ওইরকম ভাবে দিতে হবে।
তুমি কথা কইই না, তোমার মুখটা বন্ধ রাখো, তোমার মুখটা খুললেই না খালি উল্টা পাল্টা কথা বের হয়, খালি
কিন্তু কষ্টের কষ্টের যে ব্যাপার,
বলেন ভাইয়া বলেন।
ভালোবাসা এটা সেটা কত কিছু খালি বেরিতেই থাকে।
না না
এখন
ভালোবাসা না থাকলে কি কথাগুলো
না
এখন সে
আসতো?
না, এটা আমিও বলবো, আমিও বলবো আমার বাসায় আপু যতবার এসেছে ততবার আপনার জন্য কান্নাকাটি করেছে, আমি নিজের
এক্সাম্পল দিবে ভালোবাসা, এই ভালোবাসা আমি বলি আমি বলি আমি মাসুদ এখন কি বলবে আমি জানি।
মাসুদ ভাই কি বলবে শুনি?
চোখে দেখা।
এখন বলবে ভালোবাসা মানে এটা না, ভালোবাসা মানে দরজা বন্ধ করে বসে থাকে না, ভালোবাসা মানে স্বামী স্ত্রী না, ভালোবাসা মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা হতে পারে, শুভাকাঙ্ক্ষী হতে পারে। তুমি এই ভাইঙ্গা যে বলো প্রথম থেকেই ভাইঙ্গা বলতে হবে।
না, আমারও তো কষ্ট লাগছে আপু। আমার সামনে যখন ও ও একটা কথা যেটা বলছে, যেটা আমার আমার সবচেয়ে বেশি যেটা পৃথিবীতে কষ্ট লাগছে, অনেকগুলা বিশ বাইশ জন পুলিশ যখন আইসা ওকে দেখছে যে পেপার ছাড়া তো অন্য কেউ নেওয়া যেতে পারে। তখন ওরে যখন এসে বলছে প্রিন্স মামুনকে, যখন লাইলা আপুর নাম বলছে, মামুন এখানে চুপ হয়ে গেছে, আমিও চুপ হয়েছি, আর কিছু বলার নাই।
প্রথমে আমি একটু গেজে উঠছিলাম, আমি রাগ হয়ে গেছিলাম।
আমরা অনেক চিৎকার করে উঠছি, কারণ আমাদের সাথে তো কথা বললে কেউ পারবে না, পুলিশ টুলিশ আমার মানার দরকার নাই, কারণ জানি কোনো ফল না কিছু না।
পুলিশ টুলিশ যারা আমাকে আটকাইছে
যখন পেপারের মধ্যে সর্বশেষে লাইলা আপুর নাম দেখছি, আর কোনো চিল্লাচিল্লি করি না, একদম চুপ হয়ে গেছে যে লাইলা তোমার মামলা দিছে, এফআইআর মামলা, এফআইআর মামলা, আমারও তো লোক আসছে, যখন দিয়েছি এফআইআর মামলা থেকে ছোটার কোনো পজিশন নাই, কোনো এ নেই।
অবাক হয়ে গেছে।
ওই মামলাটা ধারাই ছিল যে যেখানেই পাও এখান থেকে ধরে নিয়ে আটকাইতে হবে, মামলাটা এরকম সিস্টেম ছিল।
ইভেন ওদের কাছে এমন বড় জোর ভাবে অর্ডার করা হয়েছে যে ওরা পুরা ফুল ফোর্স নিয়ে দাঁড়ায় আছে।
এটা খুবই কষ্ট লাগছে। এবং তাকে যখন নেওয়া যায়, রাতে, রাতের অন্ধকার ছিল, আমি ভাবছি কি অন্য কেউ নিয়ে যেতেছে, তাও আমার এরকম একটা যন্ত্রণা হইতেছে। পরে আমার একটা মানুষ তো শত হইলো, আপনার বিড়ালটাকেই যখন বাসায় আসছি কত রকম সবাই আদর ভালোবাসা দিছে, একটা মানুষ এত পাশে।